যুদ্ধ তো এমনই হয়, শত্রু কখনো বন্ধু, বন্ধু কখনো শত্রু। মিস্টার ভলোদিমির zelenskyy শুধুমাত্র ইউরোপ এবং ন্যাটো নির্ভরতা তাকে যে কিভাবে এই ইউক্রেন যুদ্ধে এক প্রকার তলিয়ে দিয়েছে সেটি তিনি কোনোভাবেই ভাবতে পারেননি। আর যখন তিনি বুঝতে পেরেছেন তখন এখান থেকে বের হয়ে আসার আর কোনো অপশন তার ছিল না। বন্ধুরা, চরম দরম এই ধরনের একটি সংবাদ আপনাদের সামনে নিয়ে আসব, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। মিস্টার নরেন্দ্র মোদী ইউক্রেন সফর করেছিলেন পশ্চিমাদের চাপে পড়ে। বন্ধুরা, মিস্টার নরেন্দ্র মোদী এবং ভারতের উপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আমেরিকা এবং ইউরোপের প্রচণ্ড রকমের গোস্বা রয়েছে। অন্যতম মিত্র হিসেবে ভারতের কাছে তাদের চাওয়া অন্যরকম। এশিয়ার বুকে ভারত এবং আমেরিকার সম্পর্ক নতুন অধ্যায়ের সূচনা করে। তবে ভারত যেমন তার জাতীয় স্বার্থের ব্যাপারে কোনো ছাড় দেয় না, আমেরিকাও একই রকমের। অর্থাৎ দুই গরু যখন এক গোয়ালে থাকে তখন তাদের মধ্যে ঘুষোঘুষি মারামারি লাগবেই। এখন ভারতও তার জাতীয় স্বার্থের ক্ষেত্রে আমেরিকাকে ন্যূনতম ছাড় দেবে না, আর আমেরিকার কথা মতো ভারত তার পররাষ্ট্রনীতি কখনোই সেট করবে না। আমেরিকার বারবার নিষেধ করার পরেও রাশিয়ার সাথে পূর্ণদমে তার বাণিজ্যিক কার্যক্রম চালু রয়েছে এবং ভারত স্পষ্ট করে বলে দিয়েছে, আমাদের জাতীয় স্বার্থ এবং জাতীয় ঐক্যের ব্যাপারে কারো নাক গলানোর প্রয়োজন নেই বা দরকার নেই। ভারত তার অবস্থান কার সাথে সম্পর্ক রাখতে হবে না রাখতে হবে এটি খুব ভালো করে বোঝে। সুতরাং পৃথিবীর মধ্যে দুইটা দেশ আছে, আমি আপনাদের বলেছিলাম, সেটি হচ্ছে ইসরায়েল এবং ভারত। জাতীয় স্বার্থে তারা যে ঐক্যমত প্রদর্শন করতে পারে, আপনার শত্রু হলেও আপনাকে বলতে হবে আমেরিকাও জাতীয় স্বার্থে সেই ঐক্যমত প্রদর্শন করতে পারে না। সুতরাং এক্ষেত্রে ভারতকে অবশ্যই সাধুবাদ জানানো যেতে পারে বা তারা সাধুবাদ পাওয়ার যোগ্য। আপনার শত্রু হলেও আপনি কি তার মতো পারেন জাতীয় স্বার্থের ব্যাপারে আপনার দেশকে ঐক্যবদ্ধ রাখতে বা করতে? দেখবেন যে কোনো জাতীয় দুর্যোগ তৈরি হলে বাংলাদেশ বলেন বা অন্য কোনো রাষ্ট্র বলেন, একসাথে 40টি দল তৈরি হয়। এটি দেশের সার্বভৌম নিরাপত্তার জন্য মারাত্মক একটি হুমকি। উদাহরণস্বরূপ বলে দেই, ভারত রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ঠিক তখনই ইউক্রেন রাশিয়া যুদ্ধটি শুরু হলো। তখনও পর্যন্ত এটি ডেলিভারি পায়নি ভারত। এর মধ্যে চীনের সাথে তাদের চরম রকমের একটি সীমান্ত সংঘাত বেঁধে যায়। গ্যালোয়ান উপত্যকা নিয়ে এই যুদ্ধটি শুরু হওয়ার পূর্বে এমন একটি অবস্থায় পৌঁছেছিল, চীন এবং ভারত যে কোনো সময় পৃথিবীর দুই বৃহত্তর অর্থনীতি এবং সামরিক শক্তির দেশ দুইটি একে অপরের বিরুদ্ধে অল আউট যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নিয়েছিল। তারা সীমান্তে একে অপরের মুখোমুখি লক্ষ লক্ষ সৈন্য মোতায়েন করে রেখেছিল, যেটি এখনও পর্যন্ত রয়েছে। তারপরেও ভারত এবং চীনের মধ্যে তাদের বাণিজ্য চলছে এবং এখনও পর্যন্ত চলবে। তারা যুদ্ধ, সার্বভৌম নিরাপত্তা এবং বাণিজ্যকে আলাদা দৃষ্টিকোণ থেকে দেখে আসছে। বন্ধুরা, এর বাইরে যে ব্যাপারটি ঘটছিল তারপরেই শুরু হয়ে যায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ। রাশিয়া ইউক্রেন যুদ্ধটি শুরু হওয়ার পর আমেরিকা এবং তার অ্যালায়েন্স এবং ইউক্রেনের বন্ধুরা, যারা মূলত ইউক্রেনকে এতদিন পর্যন্ত নগদ অর্থ অস্ত্র, কূটনৈতিক সহায়তা দিয়ে এই পর্যন্ত যুদ্ধভিত্তিক অবস্থায় নিয়ে এসেছে রাশিয়ার সামনে। তাদের আশা ছিল ভারত বিনা শর্তে একেবারে তাদের কথা মতো ইউক্রেনের পাশে এসে দাঁড়াবে এবং রাশিয়ার কাছ থেকে সকল অস্ত্র ক্রয় বন্ধ করে দেবে, জ্বালানি ক্রয় বন্ধ করে দেবে, বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করে দেবে, প্রয়োজন বোধে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে নিষেধাজ্ঞা জারি করবে। কিন্তু পশ্চিমাদের, বিশেষ করে আমেরিকার সেই ভুল ভাঙতে সময় লাগেনি। ভারতের অন্যতম শ্রেষ্ঠ বন্ধু দাবি করা আমেরিকা কিছুদিনের মধ্যেই বুঝতে পারে যে এই বন্ধু আসলে সেই বন্ধু না যে আমার কথা মতো সব কিছু বলবে, হুজুর হুজুর করবে। তারা ভারতকে মিলিয়ে ফেলেছিল মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশগুলোর সাথে। প্যালেস্টাইনে ইসরায়েল কর্তৃক প্রতিনিয়ত বোমা হামলার পর মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশগুলো যে ধরনের ভূমিকা প্রদর্শন করেছে, এর চেয়ে নারক্যজনক ভূমিকার হতে পারে না। অন্যের প্রভু হয়ে থাকা যায় কিভাবে সেটি খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, এই সকল দেশগুলো। মিশর তো দেখাচ্ছে প্রতিনিয়ত। কিন্তু যখনই ইউক্রেন রাশিয়া যুদ্ধটি শুরু হলো এবং আমেরিকা ভারতকে আহ্বান জানালো রাশিয়ার বিরুদ্ধে গিয়ে অবস্থান জানাতে, সরাসরি সেটি প্রত্যাখ্যান করে দিল ভারত। অর্থাৎ দীর্ঘদিনের মিত্র, চরম বন্ধু প্রায় এক প্রকার শত্রুতে রূপান্তরিত হলো। তারপরেও তো তার সাথে গাঁটছড়া বেঁধে রাখতে হবে, কারণ এশিয়ার বুকে চীনকে মোকাবেলা করতে হলে ভারতের বিকল্প আমেরিকার হাতে একটাও নাই। সুতরাং এশিয়ার বুকে ভারতের স্বার্থ এবং অর্থনীতিকে ক্ষুণ্ণ করে তারা একেবারে রাজরাজ করবে। আমেরিকা তাদের সাথে ভালো সম্পর্ক রেখে তাদের পিঠ চাপড়াবে, অর্থনৈতিক সহায়তা দেবে। এই ঘুমে যারা ঘুমিয়ে আসেন বা এই ব্যাপারে যারা ঘুম কামাই করছেন আমাদের দেশে বা বিদেশে, তাদের জন্য ছয় বালতি সমবেদনা। আমেরিকার পররাষ্ট্রনীতি ভিত্তিক সার্থকতা আপনারা এখনও বোঝেন নাই। যারা এই ব্যাপারটি ভাবতেছেন তারা এখনও পর্যন্ত আমেরিকার পররাষ্ট্রনীতির ভিত্তি বোঝেন নাই। আমেরিকা নিজের জাতীয় স্বার্থে ইউক্রেন টিকলো না না টিকলো সেটিও তাদের মাথা ব্যথা নয়, কিন্তু আমেরিকার ভালোবাসা দরদ দেখে বুঝতেছেন যে তারা তো ঢেলে দিচ্ছে ইউক্রেনকে। আরে ভাই, ইউক্রেনকে 16,000 কোটি ডলারের মতো সামরিক অর্থনৈতিক সহায়তা দেওয়া হয়েছে গত 3 বছরে, আর এর বিপরীতে কয়েক লক্ষ কোটি ডলারের অস্ত্র বিক্রি করেছে তারা শুধুমাত্র ইউরোপে। সুতরাং আপনি অনুদান হিসেবে দিয়ে আমি ব্যবসা করে নিয়ে যাব, তাতে সমস্যা কি? ইউক্রেনের অভ্যন্তরে যদি যুদ্ধটি শেষ হয়, তাদের কৃষ্ণ সাগরে যে পরিমাণ খনিজ দ্রব্য রয়েছে, যে পরিমাণ তেল গ্যাস রয়েছে, সেগুলোর বরাত কে পাবে? অবশ্যই আমেরিকান কোম্পানি পাবে। বন্ধুরা, দীর্ঘমেয়াদী সুদূর প্রসারী বিনিয়োগের জন্য এখনই হচ্ছে তাদের অনুদান দেওয়ার সময়। অর্থাৎ আমেরিকা সামনে 50 বছর 100 বছরের দখলদারিত্ব ইউক্রেনের অভ্যন্তরে কায়েম করার জন্য এখন তারা ইনভেস্ট করছে অনুদানের নামে, সাহায্য সহযোগিতার নামে। তারা কি বোঝেন? তারা কি মাইনাসে থেকে ইউক্রেনকে সহায়তা করছেন? সুতরাং যারা ভাবছেন একেবারে আহ্লাদে গদগদ হয়ে ভারত বাংলাদেশ বর্তমান যে সম্পর্ক সেটি স্থিতিশীল অবস্থায় না রেখে ভারতের সাথে বিরোধিতার নামে বিরোধিতা তৈরি করে বাংলাদেশকে স্থিতিশীল রাখবেন, সেটি কখনোই আমেরিকা হতে দেবে না। আর একটা কথা বলে রাখি, ডোনাল্ড লু এবং আমেরিকার অর্থনৈতিক যে কোম্পানিগুলো আসছে বাংলাদেশে বর্তমানে জলের স্রোতের মতো এবং বাংলাদেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক রাখবে বলে ঘোষণা দিয়েছে, এটি টোটালি আর একটা জিনিস এখানে বসবে, লিখে রাখেন। সেটি আমেরিকা আর একটা শর্ত দেবে, অবশ্যই ভারতীয় বিনিয়োগ তাদেরকে এখানে সাস্টেইন করতে হবে। বাংলাদেশে যারাই সরকার পরিচালনা করুক না কেন, ভারতের চরম শত্রুও যদি বাংলাদেশে সরকার পরিচালনা করে, সেই শত্রুর সাথে সম্পর্ক আমেরিকা তখনই রাখবে যখন তারা ভারতে এই বাংলাদেশে বিনিয়োগকৃত ভারতের সম্পদের গ্যারান্টি দেবে। অর্থাৎ বাংলাদেশে বিনিয়োগকৃত ভারতের সম্পত্তি এবং বিনিয়োগের গ্যারান্টি না পেলে কখনোই আমেরিকা বাংলাদেশের এই সরকার বা যে সরকারই আসুক না কেন তাদের পিছনে দাঁড়াবে না। ব্যাপারটা বুঝে রাখেন, মনে রাখেন, তারপরে আমাকে গালাগাল দিয়েন। আমি ভারতের চাটুকারিতা করছি না, আমি চরম বাস্তবতা বলছি বাংলাদেশের সার্থকতার স্বার্থে। সুতরাং আমেরিকার সাথে সম্পর্ক কোন ধরনের হবে, কার সাথে সম্পর্ক প্যাটার্ন কেমন হবে, সেটি আমাদের বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেগের বশবর্তী হয়ে দেশের ক্ষতি করা কোনোভাবেই ঠিক নয়। আমাদের সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক প্রতিবেশীর সাথে হবে উইন উইন, অর্থাৎ ন্যায্যতার ভিত্তিতে। নতুজানু পররাষ্ট্রনীতিতে হলে এটাও ক্ষতিগ্রস্ত, আবার শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে রাজনৈতিক বিরোধিতা করলে সেটাও দেশের জন্য ক্ষতিকর। সুতরাং আমাদের চোখে চোখ রেখে আমাদের ন্যায্যতার পানির হিসাব, আমাদের বাণিজ্যিক হিসাব, আমাদের অন্য সীমান্ত হত্যাগুলো যখন আমরা অ্যাকোমোলেটেড হয়ে আমেরিকাকে বলতে পারবো যে এইগুলো তুমি ঠিক করো, ভারতের সাথে আমরা গঠনমূলক অর্থনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, পানির সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক অটোমেটিক্যালি ঠিক হবে, জনগণের সম্পর্ক ঠিক হবে। সুতরাং এই শর্তগুলো আমেরিকার থেকে বাদ দিয়ে শুধু আমেরিকার আনুকূল্য পাওয়ার স্বার্থে যদি আমরা ফ্রি লাইসেন্স দিয়ে দিই ভারতের ক্ষেত্রে, সেটি আর একটা চরম অধ্যায় সূচনা হবে, কেউ আমরা জনগণ বুঝতে পারবো না। ভালোবাসার নামে আমেরিকা যে বিষ দেবে, সেই বিষ পান করে হয়তো আপনার আবার অবস্থা 5 বছর পরে বুঝতে পারবো আমেরিকা কি খেয়েছে, ইয়েমেন কি খেয়েছে, মিশর কি খেয়েছে, লিবিয়া কি খেয়েছে, মধ্যপ্রাচ্যের আরব বসন্তের নামে কি হয়েছে। সুতরাং সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে অত্যন্ত সতর্কতার সাথে পানা ফেলতে পারলে ইউক্রেনের মতো অবস্থা যে আমাদের ভবিষ্যতে হবে না, আপনি কি হলফ করে বলতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারেন? সুতরাং ইউক্রেনকে যত আলুপট্টি মাইরে যে যুদ্ধটি বাধাই দেওয়া হয়েছে রাশিয়ার সাথে, এখন তো ইউক্রেন কি হয়েছে, 4-25% হারাই ফেলছে। এখন কবে তারা সেটি উদ্ধার করবে রে ভাই? তারা যতই সমরাস্ত্র দেখ, আপনার কি মনে হয় 2 দিনের ভিতরে এই 25% ভূমি ইউক্রেন উদ্ধার করতে পারবে? ভলোদিমির zelenskyy ইচ্ছা করলেই এই 25% বা 20% কেড়ে নিতে পারবে রাশিয়ার কাছ থেকে? ক্রাইমিয়া সহ লুহানস্ক, দনবাস সামনে 50 বছর 100 বছর উদ্ধার করতে পারবে কিনা আমি গ্যারান্টি দিয়ে গেলাম। তাহলে যুদ্ধটি বর্তমানে কিসের জন্য? এই যুদ্ধটি শেষ হয়ে গেলে ব্যবসায় সমস্যা আছে, অস্ত্র বিক্রিতে ভাটা পড়বে। সুতরাং যুদ্ধটি জিইয়ে রাখা হচ্ছে এখন প্রভাবশালী দেশগুলোর অন্যতম কাজ। মিস্টার ভলোদিমির zelenskyy বুঝেও সেটি কিছু করতে পারছেন না। অর্থাৎ তিনি যদি রাশিয়ার সাথে কিছু করতে যান, পাশন থেকে সব সরিয়ে যাবে, রাশিয়া আরও বেশি পরিমাণ ভূমি দখল করে নেবে, এমনই হচ্ছে তার আশঙ্কা। বন্ধুরা, এই যুদ্ধটি আরও লংজিভিটি হলে বা যুদ্ধটি আরও দীর্ঘায়িত হলে সেটি দিন শেষে রাশিয়াকে সুবিধা দেবে নতুন নতুন ভূমি দখলের ক্ষেত্রে। আসলে ইউক্রেন খুব বেশি দখল করতে এখানে পারবে না, রাশিয়াই আরও অধিকাংশ ভূমি দখল করে ইউক্রেনকে চাপে ফেলে দেবে। সুতরাং ব্যাপারটি কি আপনারা বুঝতে পারবেন? যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি হচ্ছে ইউক্রেনের।